ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকার মধ্যেকার 3 ম্যাচ টি-20 সিরিজের তৃতীয় ম্যাচে মাঠে নামতে যাচ্ছে আর মাত্র কিছুক্ষণের মধ্যেই সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ড ক্রিকেট টিম। উল্লেখ্য যে 3 ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচে দুর্দান্ত এক জয় তুলে নিয়েছিল সাউথ আফ্রিকান ক্রিকেট টিম। এরপরে দ্বিতীয় ইনিংসে তো সাউথ আফ্রিকান ক্রিকেট টিমকে একেবারে ধরাশায়ী করে দিয়েছিল ইংল্যান্ডের ব্যাটার এবং বোলাররা। ইংল্যান্ড ক্রিকেট টিম তারা প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে মাত্র 2 উইকেট হারিয়ে এই দিন 304 রান সংগ্রহ করে। ইংল্যান্ডের দেওয়া 305 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে এদিন মাত্র 158 রানে অল আউট হয়ে গিয়েছিল সাউথ আফ্রিকান শক্তিশালী ব্যাটিং লাইন আপ, যার ফলে 146 রানের বিশাল বড় এক জয় পেয়েছিল ইংল্যান্ড ক্রিকেট টিম। এবং ইংল্যান্ড ক্রিকেট টিম তারা সাউথ আফ্রিকাকে বিশাল বড় এই হারের মাধ্যমে অবশ্য সিরিজের সমতায় ফিরে সাউথ আফ্রিকান ক্রিকেট টিমের বিপক্ষে। তবে সিরিজের শেষ ম্যাচে অবশ্য আজ মাঠে নামতে যাচ্ছে এই দুই দল। যে জিতবে সে জিতে যাবে ট্রফি, এমন সমীকরণে জস বাটলাররা মাঠে নামতে যাচ্ছে টেম্বা বাভুমার বিপক্ষে। তো বন্ধুরা, আজকের এই ম্যাচটাতে কে জয়লাভ করবে, সাউথ আফ্রিকা নাকি শক্তিশালী ওই ইংল্যান্ড ক্রিকেট টিম? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং ক্রিকেট ইতিহাসের সকল রকমের আপডেট এবং নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।